জাতীয় পতাকা দল মধ্য থেকে চলছে চল।
সুধীমণ্ডলী, এগিয়ে আসছে জাতীয় ও ডিভিশন পতাকাবাহী দল। এই পতাকাসমূহকে সামনে রেখেই রিক্রুটগণ দৃঢ়তার সাথে উচ্চারণ করবে শপথবাণী।
জাতীয় পতাকা দল ডাইরেক্ট। জাতীয় পতাকা দল অস্ত্র নামা।
সুধীমণ্ডলী, এখন শপথ পাঠ করাবেন Major Mohammad Tariqul Islam, P S C, officer in charge, recruit প্রশিক্ষণ সমন্বয় সেল।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বাংলাদেশ সেনাবাহিনীর কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানেই যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
অস্ত্র বদল করবে। অস্ত্র বদল। আরম্ভ দাঁড়াবে। আরম্ভে দাঁড়া।
সম্মানিত অতিথিবৃন্দ, শপথ গ্রহণের পর ওরা এখন নবীন সৈনিক। হে নবীন সৈনিক বৃন্দ, সেনা পরিবারে তোমাদের জানাই সুস্বাগতম। সুধীমণ্ডলী, এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও বাংলা অনুবাদ করবেন ধর্মীয় শিক্ষক মোহাম্মদ হেলাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাথা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়ামান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, নিশ্চয় যারা আপনার কাছে আনুগত্যের শপথ করে তারা তো মূলত আল্লাহর কাছেই আনুগত্যের শপথ করে। আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে, অতএব যে শপথ ভঙ্গ করে অবশ্যই সে তা নিজের ক্ষতির জন্যেই করে, এবং যে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ তাআলা অচিরেই তাকে মহাপুরস্কার দান করবেন। সূরা আল ফাতাহ আয়াত দশ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবধান। তরুণ দলের নতুন স্কোয়াড জাতীয় পতাকার দায়িত্ব গ্রহণে এগিয়ে আসবে। নতুন স্কোয়াড।
প্রবীণ সৈনিকদের কাছ থেকে জাতীয় ও ডিভিশন পতাকার দায়িত্ব গ্রহণের জন্য বলিষ্ঠ পদক্ষেপে এগিয়ে আসছে কয়েকজন নবীন সৈনিক।
নতুন স্কোয়াড জাতীয় পতাকার দায়িত্ব গ্রহণ করবে। পুরাতন স্কোয়াড স্থান ছাড়।
আনুষ্ঠানিকভাবে পতাকার দায়িত্ব গ্রহণ করল নবীন সৈনিকবৃন্দ। এ শুধু পতাকার দায়িত্বই নয়, বরং দেশমাতৃকার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব গ্রহণ করল তারা। এ এক বিরল সম্মান। এই সম্মান রক্ষায় তারা প্রবীণদের পাশে থাকবে, এটাই তাদের দৃঢ় অঙ্গীকার।
জাতীয় পতাকা দল অদ্য থেকে ধীরে চলো।
জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। সশস্ত্র সালাম।
জাতীয় পতাকা দল অস্ত্র, জাতীয় পতাকা দল সশস্ত্র।
অস্ত্র নামাবে, অস্ত্র নামা। পরিদর্শন সারিতে সামনে আসবে। ঝোলা অস্ত্র মধ্য থেকে জলদি চল। জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম। অস্ত্র নামাবে, অস্ত্র নামা। আর্মে দাঁড়াবে, আর্মে দাঁড়া। বিশ্রাম।
সম্মানিত অতিথিবৃন্দ, শুরু হতে যাচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রিক্রুটদের নির্ধারিত পয়েন্টের ভিত্তিতে এবং প্রশিক্ষণ কর্মকাণ্ডের সার্বিক বিবেচনায় পুরস্কার প্রদান করা হবে।
প্রতিযোগীদের নাম: recruit batch দুই হাজার সুধীমণ্ডলী, recruit টি এনামুল হক চারশো জন রিক্রুটের মধ্যে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে। ফরমেশন recruit সেন্টার দুইয়ে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে recruit O C U Mohammad Shakhawat Hossain Sadib. Sadib একশো তেষট্টি জন রিক্রুটের মধ্যে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে। ফরমেশন recruit সেন্টার তিনে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে recruit Mohammad Masum Billah. সুধীমণ্ডলী, recruit টি মোহাম্মদ মাসুম বিল্লাহ তিনশো সাতষট্টি জন রিক্রুটের মধ্যে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে। আমি এখন ফরমেশন recruit সেন্টার একে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে recruit T Enamul Haque.
Formation recruit centre দুয়ে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে recruit O C U Mohammad Shakhawat Hossain Sadi.
Ready sir. Thank you sir.
Formation recruit centre তিনে শ্রেষ্ঠ recruit হওয়ার গৌরব অর্জন করেছে recruit T Mohammad Masum Billah.
Ready sir. Thank you sir.
ধন্যবাদ প্রধান অতিথি।